প্রাচীন সভ্যতায় মানুষের পানি ফিল্টারিং করার অন্যতম মাধ্যম ছিল এই পাথরের পানি। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এবং এই পানিটা দেখতে পাচ্ছেন, কতটা স্বচ্ছ এবং ক্লিয়ার একটা পানি। প্রাচীন সভ্যতার ঐতিহ্যকে ধরে রেখে সেম ভাবে মোজাইক পাথরের পানির ফিল্টারটি তৈরি করা হয়েছে। মোজাইক পাথরের পানির ফিল্টারটি এরকম কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে যেন এরকম একটি স্বচ্ছ ক্লিয়ার পানি। শুধু তাই নয়, স্বচ্ছতার পাশাপাশি তো অবশ্যই জীবাণু ব্যাকটেরিয়া মুক্ত হতে হবে, সেটার জন্য কিন্তু ল্যাব টেস্ট করা রয়েছে। ঠিক তেমনি করে পূর্বের পদ্ধতি অনুসরণ করে মোজাইক পাথরের পানি ফিল্টারটি তৈরি করা, যাতে করে এই পাথরের মাধ্যমে আমরা পানিকে স্বচ্ছতা নিয়ে আসতে পারি, পানির জীবাণুমুক্ত করতে পারি। এবং এই পাথরের পানিটা শুধু স্বচ্ছতা তাই নয়, এটা কিন্তু আপনার পরিবারের সুরক্ষার জন্য, আপনার পরিবারের সন্তানদের সুরক্ষার জন্য, নিশ্চয়তার জন্য এই পানিটি আপনারা খেতে পারবেন। এটা একদম ক্লিয়ারলি পানিকে আয়রন মুক্ত থেকে শুরু করে জীবাণুমুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত এবং খাওয়ার উপযোগী করবে। শুধু তাই নয়, টিডিএস এবং পিএইচ এর মাত্রা কিন্তু ঠিক রাখবে। এরকম স্বচ্ছ পানি পাথরে আমরা যেরকম দেখতে পাচ্ছি, এই পাথরগুলোর মাধ্যমে কিন্তু পাওয়া সম্ভব। পূর্বের যুগে যদি আমরা ফিরে যাই কিছুদিন আগে, অর্থাৎ এই সাধারণত 50 থেকে 100 বছর আগে যদি আমরা চলে যাই, তখনকার এই ফিল্টারিং এর পদ্ধতি কিন্তু ছিল এই পাথরগুলো। তো তার অনুশীলনের মাধ্যমেই আমাদের মোজাইক পাথরের পানি ফিল্টারটি এসেছে। আমি আশা করছি আপনারা আপনাদের পরিবারের সুরক্ষার জন্য মোজাইক পাথরের পানির ফিল্টারটি ব্যবহার শুরু করবেন এবং অন্য সবার মতো ভালো ফিডব্যাক দিবেন। আসসালামু আলাইকুম।
প্রাচীন শিল্প, বিশ্বস্তের প্রতিশ্রুতি।